আমরা এই মুহূর্তে আছি রংপুর সিও বাজারে। রংপুর সিও বাজারে ভয়াবহ গ্যাস পাম্পে বিস্ফোরণ। বিস্ফোরণে হতাহত এক, আহত অনেক। বিস্ফোরণের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে আশপাশে অনেক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কয়েকটা গাড়ি ক্ষতিগ্রস্ত। এই ভয়াবহ দৃশ্য দেখার জন্য অনেক উৎসুক জনতা ভিড় জমিয়েছে। ভয়াবহ মাত্রা এতটাই ভয়ানক ছিল যে পাশের বিল্ডিংয়ের থাই গ্লাসও ভেঙে পড়ছে। এমনকি আশপাশ 2 কিলো দূর থেকেও কম্পন অনুভূত হয়েছে।
একটা গাড়ি, আর গাড়ি সামনে ছিল, গাড়ি মহিলা, গাড়ি গ্লাস ভাঙি বেরিয়ে গেছে। গাড়ি থাকতো অত্র এলাকা, পুরো এলাকা মানে বাধা লাগতো না।
এটা লিক হয়েছে।
আচ্ছা,
এটা লিক হওয়া ওই গ্যাস ভিতরে ছিল, ওইটা মিশ্রিত হয়ে গেছিল। দেখতে দেখিয়ে ক্ষতি হয়নি কারো।
আচ্ছা, গ্যাসটা বের হয়ে গেছে।
এটাকে আবার মেরামত করছে, মেরামত করবে দিয়ে আজকে ওই আবার চেক করার জন্য হাওয়া দিয়েছে, ওই হাওয়া
আর গরমের তাপমাত্রা বেশি থাকার ফলে বললাম না যে 2-3 কিলোমিটার মানে ভূমিকম্পের মতো মানে ইয়া হওয়া মানে কি?
গ্লাস সব।
আর এই লোক এই চটকিটা
আমরা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনলাম, সেখান থেকে মনে হচ্ছে যে বিস্ফোরণের মাত্রা ছিল খুবই ভয়াবহ।
তদন্ত হবে এটা। কি হলো, কেন হলো, কিভাবে হলো।